আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককেই ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপত্র নিয়ে আপনাদের সাথে আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আলোচনা করব মেল ইনফার্টিলিটি বা পুরুষ বন্ধ্যাত্বর কারণ এবং এর প্রতিকার নিয়ে কিছু তথ্য। আসলে অনেক ভাই আমাদেরকে প্রায়শই ফোন দেন এবং বিভিন্নভাবে মতামত জানান এবং আমাদের কাছে জানতে চান যে বিয়ের অনেক দিন হওয়া সত্ত্বেও তাদের সন্তান হচ্ছে না এবং সেক্ষেত্রে স্ত্রীর কোনো সমস্যা নেই, শারীরিকভাবে তাদের কিছু সমস্যা আছে, তো সেক্ষেত্রে কি করতে পারে। এবং অনেক পুরুষই জানেন না যে তাদের সমস্যাগুলো কি কি ধরনের হতে পারে। ইভেন অনেক পুরুষের মধ্যে এই ধারণাটাও নেই যে পুরুষদের সমস্যা হতে পারে। সন্তান না হলে অধিকাংশ ক্ষেত্রে ধরে নেওয়া হয় যে সমস্যা স্ত্রীর। এটা আমাদের আর্থ সামাজিক প্রেক্ষাপটের কারণেই অনেকটা, মানে যদি সমস্যা পুরুষেরও থাকে সেক্ষেত্রেও নারীকে সাফারার হতে হয় বা স্ত্রীকে দোষের ভাগিদার হতে হয়। তো আজকে আসলে আমি আলোচনা করব পুরুষ বন্ধ্যাত্বর কিছু দিক নিয়ে। এই বিষয় নিয়ে আমি ইতিপূর্বেও আলোচনা করেছি, তারপর কিছু ভাই আরও বিস্তারিত জানতে চেয়েছেন, এই জন্য আজকের আলোচনাটা। আসলে মেল ইনফার্টিলিটি বা পুরুষ বন্ধ্যাত্ব যেই সমস্যাগুলোর কারণে হয়ে থাকে এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে অ্যাজোস্পার্মিয়া। অ্যাজোস্পার্মিয়া বলা হয় যখন বীর্যের শুক্রাণু বা স্পার্মেটোজোয়া একেবারেই অনুপস্থিত থাকে। অনেক পুরুষ আছেন যাদের প্রচুর পরিমাণ বীর্যপাত হয় স্ত্রীর। তো অনেকে ভাবেন যে বীর্যপাত হলেই বুঝি সন্তান হবে। আসলে বীর্য থাকা সত্ত্বেও যে শুক্রাণু অনুপস্থিত থাকতে হয় এটাও অনেকে জানেন না বা এই বিষয়ে অনেকের ধারণা নেই। তো যাই হোক, পর্যাপ্ত পরিমাণ বীর্য থাকলেও অনেকের আর কি এই অ্যাজোস্পার্মিয়ার সমস্যা থাকতে পারে এবং সেখানে শুক্রাণু বা স্পার্মেটোজোয়া যাকে বলা হয় আর কি স্পার্ম, সেটা অনুপস্থিত হতে পারে। আরেকটি সমস্যা হচ্ছে গুরুতর এলিগোঅ্যাস্থেনোস্পার্মিয়া। এলিগোঅ্যাস্থেনোস্পার্মিয়া যেটা শুক্রাণুর সংখ্যা এবং সক্রিয়তা এতই কম যে আইইউআই করে কোনো লাভ হওয়ার সম্ভাবনা থাকে না। আইইউআই হচ্ছে একটি চিকিৎসা পদ্ধতি, আধুনিক চিকিৎসা পদ্ধতি, এটা নিয়ে পরে আলোচনা করব।
তো এখন মনে হতে পারে যে সিমেন অ্যানালাইসিসে যদি শুক্রাণু একেবারেই না পাওয়া যায় তাহলে সন্তান হওয়ার সম্ভাবনা আছে কি নাই বা কিভাবে কি করবে। তো সেক্ষেত্রে বলা হচ্ছে যে আধুনিক চিকিৎসা পদ্ধতি আছে আইভিএফ, যাকে ইনভিট্রো ফার্টিলাইজেশন বলা হয় বা আমরা সহজ ভাষায় টেষ্ট টিউব হিসেবে জানি। যদি কেউ টেষ্ট টিউব পদ্ধতিতে সন্তান নিতে চায়, শুক্রাণু যদি কারো কম থাকে অথবা কিছুটা দুর্বল থাকে সেক্ষেত্রে, বা স্বাভাবিকভাবে সন্তান হচ্ছে না, সেক্ষেত্রে কি করা যায়? তো অ্যাজোস্পার্মিয়া যারা আর কি, সেটা দুটি কারণে হয়ে থাকে সচরাচর। প্রথম হচ্ছে শুক্রাণু একেবারেই তৈরি হয় না। যদি কোনো মানুষের শুক্রাণু একেবারেই তৈরি না হয় তাহলে এক পদ্ধতি, আর এটা হয় হচ্ছে টেস্টিকুলার ফেলিওর বা ম্যাচুরেশন অ্যারেস্টের মতো কোনো সমস্যার কারণে। আর দ্বিতীয় হচ্ছে শুক্রাণু তৈরি হয় ঠিকই, কিন্তু পথে কোনো বাধা থাকার কারণে তা সিমেনে আসতে পারছে না। অর্থাৎ শুক্রাণু তৈরি হয় কিন্তু কোনো ব্লকেজ বা অন্য কোনো সমস্যার কারণে সেটা এসে সিমেনের সাথে মিলতে পারছে না, যার কারণে সে বীর্যপাত করলেও সেখানে শুক্রাণু বা স্পার্মাটোজোয়া থাকছে না। তো অ্যাজোস্পার্মিয়ার কারণ নির্ণয়ের জন্য রোগীকে কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয়ে থাকে, সিমেন অ্যানালাইসিস করা হয়ে থাকে। তো এখানে দুঃখজনক হলেও সত্যি কথা হচ্ছে যে রোগী যদি প্রথম কারণে অ্যাজোস্পার্মিক হন, অর্থাৎ তার যদি টেস্টিকুলার ফেলিওর অথবা অন্য কোনো সমস্যার কারণে শুক্রাণু উৎপত্তি বন্ধ হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আইভিএফ অর্থাৎ সর্বোচ্চ টেকনোলজি ব্যবহার করেও সন্তান লাভ করা সম্ভব নয়। কারণ আইভিএফ বা টেষ্ট টিউব সিস্টেম যেটা রয়েছে সেটার জন্য অন্ততপক্ষে কিছু সংখ্যক শুক্রাণু প্রয়োজন। আর অ্যাজোস্পার্মিয়ার কারণ দ্বিতীয়টি যদি হয়, অর্থাৎ শুক্রাণু কোনো কারণে সিমেনে আসতে পারছে না, সেক্ষেত্রে শুক্রাণু যেখানে তৈরি হয় অর্থাৎ টেস্টিস বা এপিডিডিমিস যেটা আছে আর কি, এপিডিডিমিস যেটা থাকে ওটাকে পারকিউটেনিয়াস এপিডিডিমাল স্পার্ম অ্যাসপিরেশন অর্থাৎ পিইএসএ এবং টেস্টিকুলার স্পার্ম অ্যাসপিরেশন অর্থাৎ টিইএসএ পদ্ধতির মাধ্যমে সংগ্রহ করা হয় আর কি। যদি কারো অ্যাজোস্পার্মিক সমস্যাটা দ্বিতীয় কারণ, অর্থাৎ তৈরি হচ্ছে শুক্রাণু কিন্তু সেখান থেকে কোনো ব্লকেজ অথবা অন্য কোনো সমস্যার কারণে আসতে পারছে না, তখন পিইএসএ এবং টিইএসএ নামক দুটো পদ্ধতি আছে, এই দুটো পদ্ধতির মাধ্যমে শুক্রাণু সংগ্রহ করা যেতে পারে। আর রোগীর স্ত্রীর ডিম্বাণুগুলোকে ওষুধের মাধ্যমে আগেই বড় করা হয়, এরপর মহিলাকে অজ্ঞান করে ওনার অজ্ঞান করার পরে সেখান থেকে ওনার ডিম্বাণু কালেক্ট করা হয়।
এবং পরবর্তীতে ডিম্বাণুগুলোকে আলট্রাসোনোগ্রাফিক গাইডেন্সে ওভাম পিক আপ নিডেলের সাহায্যে আলাদাভাবে টেনে নেওয়া হয় এবং আইভিএফ ল্যাবে কালচার ডিসে সংগৃহীত শুক্রাণু এবং ডিম্বাণুগুলোকে ফার্টিলাইজেশনের জন্য একত্রে রাখা হয়। অর্থাৎ পুরুষের থেকে পিইএসএ বা টিইএসএ এবং স্ত্রীর কাছ থেকে ওভাম পিক আপ নিডেলের সাহায্যে ডিম্বাণু টেনে নিয়ে বের করে নেওয়া হয় এবং এটা কৃত্রিমভাবে একটা ডিসে শুক্রাণু এবং ডিম্বাণুগুলোকে ফার্টিলাইজেশন বা নিষিক্ত হওয়ার জন্য রেখে দেওয়া হয় এবং এটা যখন ফার্টিলাইজ হয়ে যায় শুক্রাণু এবং ডিম্বাণু, তখন সেটা পর্যবেক্ষণে রাখা হয় এবং সেখান থেকে খুব ভালো কয়েকটি ভ্রূণ বা কোষ নিয়ে ওটা আবার স্ত্রীর জরায়ুতে ট্রান্সফার করা হয়। খুব সহজ ভাষায় বলতে গেলে এই পদ্ধতিটি ইনভিট্রো ফার্টিলাইজেশন বা আইভিএফ আর কি, এটাকে আমরা টেষ্ট টিউব বলে থাকি। আসলে বিগত 15 বছর ধরে ইন্ট্রাসাইটোপ্লাজমিক স্পার্ম ইনজেকশন বা আইএসসিআই ইক্সি নামক একটি পদ্ধতি পুরুষের বন্ধ্যাত্বের চিকিৎসায় বিপ্লব এনে দিয়েছে। যদি কোনো পুরুষ মারাত্মক অ্যাজোস্পার্মিয়া বা গুরুতর অলিগোঅ্যাস্থেনোস্পার্মিয়া থেকে থাকে, সেক্ষেত্রে দেখা যায় শুক্রাণুর সংখ্যা এবং সক্রিয়তা অতিরিক্ত কম থাকে। তখন কালচার ডিসে শুক্রাণু এবং ডিম্বাণুকে একত্রিত রাখলে ফার্টিলাইজেশন হয় না। এসব ক্ষেত্রে ফার্টিলাইজ করার জন্য শুক্রাণু বা স্পারমেটোজেটিক ইনজেক্টিং পিপেটের সাহায্যে গ্রহণ করে মাইক্রো ম্যানিপুলেটর নিচে ও ওসাইটের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়, অন্যথা এক্ষেত্রে ফার্টিলাইজেশন হওয়ার কোনো ক্রমেই সম্ভবপর হতো না। তো এই ইক্সির মাধ্যমে এমন অনেক দম্পতি আছে এই পদ্ধতির মাধ্যমে সন্তান নিতে পারছেন। তো এখানে উল্লেখ্য যে এই ধরনের যত পদ্ধতিগুলো আছে, যেমন আইইউআই বা আইভিএফ বা আইসিএসআই, ইক্সি, এই পদ্ধতিগুলো যেটাই আপনি ব্যবহার করেন না কেন সবগুলোই কিন্তু পুরোটা অপারেশন যাই হবে সেটা স্ত্রীর উপরে হবে। অর্থাৎ সেক্ষেত্রে স্বামীর শারীরিক কোনো অপারেশন বা অন্যান্য কোনো চিকিৎসার সম্মুখীন হতে হবে, জাস্ট ওনার থেকে কিছু স্পার্ম কালেক্ট করার জন্য ইনজেকশন বা অন্য প্রক্রিয়াগুলো ব্যবহার করা হবে, বাট পরবর্তীতে সব চিকিৎসা স্ত্রীর উপরে করা হবে। আর এখন অনেকেই আমাদের কাছে যেটা জানতে চান যে টেস্ট টিউবটা আসলে কি ধরনের বিষয় এবং সেটা খরচ কেমন যেতে পারে। তো টেস্ট টিউবটা আসলে বেসিক্যালি এটা সাকসেস রেটটা প্রথমে বলি। Test tube success rate all over the world 33 থেকে 35%, অর্থাৎ 100 জনে 35 জন সাকসেস হয়। আর এটার কস্ট বা খরচ কেমন পড়তে পারে সে বিষয়ে একটা ধারণা হচ্ছে মোটামুটি 3.5 লাখ, 3-3.5 লাখ টাকা থেকে নিয়ে 6-7 লাখ টাকা, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হয়। এটা রোগীর অবস্থা এবং সব কিছু অ্যানালাইসিস করার পর নির্দিষ্ট হয়। তবে মোটামুটি কমসে কম 3.5-4 লাখ থেকে নিয়ে 6 থেকে 7 লাখ এর ভেতরে একটা খরচ যায়। আর এই সম্ভাবনাটা যে 33%, যদি কোনো কারণে সন্তান না হয় তারপরও এই টাকাটা খরচ হয়ে যাবে এবং অনেকের ক্ষেত্রে একাধিকবার ট্রাই করতে হতে পারে এবং সেক্ষেত্রে একাধিকবার ট্রাই করলে খরচ প্রতিবারই সমান সংখ্যক যাবে। আর সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে সন্তান হওয়ার জন্য যে পদ্ধতি নিতে হবে, কমসে কম স্বামীর কিছুটা স্পার্ম থাকতেই হবে। অর্থাৎ অনেকের আছে যার উৎপাদনগতভাবে স্পার্ম হচ্ছে না, আজ স্পার্মিক সমস্যাটা হচ্ছে যে তিনি কোনো কারণে স্পার্ম উৎপাদন করতে পারছেন না। যদি এরকম হয় তাহলে আসলে কোনো পদ্ধতি তেমন কোনো কাজে আসবে না, কারণ স্পার্ম ছাড়া কিভাবে সন্তান উৎপাদন করা যাবে। তো এই বিষয়ে আরও কোনো পরামর্শ থাকলে এবং সন্তান লাভ করার জন্য সহজ কি কি পদ্ধতি আছে সেই বিষয়ে যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে কথা বলতে পারেন সরাসরি। আমাদের সাথে কথা বলার নাম্বার হচ্ছে 01945266939। তো আজকে পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।